Guys, আজকে আমাদের মামু আর মানির তার ছোট ছেলের উৎস ঘাগরার শুভ জন্মদিন, 6 বছর পূর্ণ হলো। খুবই সুন্দর দিন গিয়েছে। আজকে শুভ জন্মদিনের শুভেচ্ছা সবাইকে। তার জন্য সবাই প্রার্থনা, দোয়া, আশীর্বাদ করবেন ফ্যামিলির জন্য, তার ছেলের জন্য। Thank you. Happy birthday, happy birthday. এই যে উৎস ঘাগরার happy birthday cake. Yes.
যে বড় রুমটা করছো, রুমকে দাও।
জন্মদিনের মানি খাওয়াই দিতেছে।
হ্যাঁ, মানি কামদাক, নানি দে।
Thank you. এই যে happy birthday মিষ্টি কেক মশনাই। এই পবিত্র খা। হ্যাঁ, খাও। এই যে happy birthday cake. I am too অবাক। ঠিক আছে, okay, thank you. Thank you, Madhu, Madhu, thank you. হ্যাঁ, মধু, মধু, খাও। হেই। খাওয়াই দে, খাওয়াই দে। মধু, ঠিক আছে। এই যে মধু খাইতাছে রে, তার bini phisani জন্মদিনni মধু খাইতাছে মামু।
অনেক, অনেক ভালো।
অনেক, অনেক, thank you, thank you. Okay.
Cake মিষ্টি আয়োজন খাওয়া শেষ, এখন খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন,
Bikha jaba,
bikha jaba,
আমাদের
special খাওয়া আয়োজন করা হয়েছে।
মানিদের বাড়িতে খুবই সুন্দর একটা আয়োজন করা হয়েছে।
Maria kansa dal·ako.
যে
এই যে
জন্মদিনের আয়োজন, special.
special এই যে Wak bikha jaba, dupura jaba, bibuk jaba, special da·o chanajok.
গেছে গা? ওই যে উৎস ঘাগরার আজকে 6 বছরের পূর্ণ হলো, শুভ জন্মদিন আজকে।
যাই হোক, আশীর্বাদ দান করে। তার উৎস ঘাগরার
খুবই ভালো, সুন্দর একটা আয়োজন করা হয়েছে।
আয়োজন করা হয়েছে।
এই যে খুবই সুন্দর একবারে।
পরিবারের মধ্য দিয়ে খাওয়া
এই যে আরো জাবা সংযোগ এখানে, এই যে আমাদের পবিত্র এখানে এসে পড়ছে জন্মদিনের। এখানে ইচ্ছে পড়ছে জন্মদিন খাওয়ার জন্য স্পেশাল এই যে জাবা। হ্যাঁ। এই যে নতুন চাচ্চি আমাদের একত্র হলো।
আরে মশারে নিয়ে সব এনজয়।
দিয়া
সব এই যে ওই যে Hong Kong party.
তুমি আমার বাবুরে
আরে বাবা রে, ঠকাই নাই।
এক পোলা আরেক পোলারে তুমি ঠকাইছো।
আরে
বাবু আমারে, আমার পোলা আমারে কয় মা ইয়া না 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 না।
এই যে আমাদের মানি,
হাই, হ্যালো, আমাকেও অনেক মানুষ চেনে।
আমাদের হ্যাঁ চিনে, তার ছেলে উৎস ঘাগ্রা 6 বছর পূর্ণ হলো। সবাই দোয়া প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন যেন সুখে দুঃখে এইভাবে ফ্যামিলি সবাই একত্রভাবে যেন
এখন হেমার টিভি ভিডিও করছে, সে ব্লগ বানাচ্ছে, খুব সুন্দর।
চলতে পারে ভালোভাবে। ঈশ্বর যেন আশীর্বাদ দান করুক, আমেন।
মানাং মানজাং সাবাং সাবজাং।
এই যে পবিত্র এসে পড়ছে এখানেও।
এই যে তোমার এই যে মধু মামা, এই যে দেখাও।
এই যে আমাদের মামা মধু, এই যে সামনে মধু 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 মধু, I like you Madhu, I am two অবাক।
মধু। ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু, ওই কিরে, ওই কিরে।
ঠিক আছে। ও কি রে, এই যে মশা, আমরা আবার
এই আমরা ভাত খেতে আছি আমার বিয়ে বাড়িতে।
হ্যাঁ বিয়ে বাড়ি কি অনুষ্ঠান,
বিয়ে খেতে সংজা, হ্যাঁ।
আমরা ভাত খাইতেছি।
বার্থডে অনুষ্ঠান,
বার্থডে বার্থডে
তার ছেলের
ভাত খাওয়ার অনুষ্ঠান, ভাত খাওয়ার
বার্থডে।
6
অনুষ্ঠান।
বার্থডে বার্থডে অনুষ্ঠান, বার্থডে বার্থডে।
বছর পূর্ণ হলো, এই উপলক্ষে আমরা বার্থডে অনুষ্ঠানে আসলাম, একত্র হইলাম, খুবই ভালো
আর কেডা?
বিবেক বিবেক।
এনজয়। আমাদের নকমা একত্র হয়ে গেছে, চাচা কোনো সমস্যা নাই, আমরা একত্র হইলাম। সুন্দর একটা আয়োজনে, সুন্দর ফ্যামিলি, সুস্থভাবে ভালোই।
এরা কিন্তু ইয়া অন্যরকম।
কোনো চাংজো ওয়াকব্যাং মাইক হচ্ছে কাশিম
দেখ, হ্যাঁ মমি সিং গেছে পরে দৌড়ছি,
ওয়াকব্যাং ওয়াকব্যাং, ঠিক আছে, ওকে আচ্ছা।
কয় মাসি আমার লগে না তো, এই যে দরা খাইছে।
<laughs>
না।
এদিকে।